এখন মামলায় নরেন্দ্র মোদী জিতবে কি আমি জিতবো বলা যাচ্ছে না। আমার সাথে সুপ্রিম কোর্টে আমি মামলা করে দিয়েছি, আমি কেস করে দিয়েছি সুপ্রিম কোর্টে। আমি ওদের নামে সব ডায়েরি দিয়েছি এবং কেস করে দিয়েছি। এখন নরেন্দ্র মোদী জিতবে কি আমি জিতবো বলা যায় না। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছি আমি। আমি কোর্টে ওদের বিরুদ্ধে মামলা করেছি। আমি কোর্টে, সুপ্রিম কোর্টে ওদের বিরুদ্ধে মামলা করেছি। আমি কোর্টে মামলা করেছি। এখন আমি জিতবো কি নরেন্দ্র মোদী জিতবে বলা যাচ্ছে না। আমি তো ভিখারি, আমি একটা রাস্তার ভিখারি, কিন্তু আমি বলা যাচ্ছে না ভিখারিটাও জিততে পারে, হয়তো ভিখারিটাও জিতে যাবে। ওই ভিখারিটা, তুই রাস্তার ভিখারি বলছে ভিখারিটাও জিতে যাবে, মনে হচ্ছে ভিখারিটা জিতে যাবে। নরেন্দ্র মোদীর সাথে মামলা।